Smile itaadi চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি বিশেষ ভালো নেই, কেন ভালো নেই সেটার জন্য আজকে vidio বা ব্লগটি করা। তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে চলে যেও না, সবাই পাশে থাকো। তো দেখতে থাকো আজকের ব্লগটি। তো এখানে মাছ ভাজা করেছি, রুই মাছ ভাজা করেছি মশলা মাখা করে। আমি আর বিরাজ খুব পছন্দ করি, তোমাদের বিশ্বজিৎ দাদাভাই অতটা পছন্দ করে না। যাই হোক, মশলা দিয়ে মাছ ভাজা করেছি। আর করেছি উস্তে আলু ভাজি করেছি, বেগুন ভাজি করেছি, আর ভাত আর ডাল হয়ে গেছে। আর তরকারি ফুটছে, তরকারিটা এখনও হয়নি। আর শুকনো মাছ ভাজা রেখেছি। উমা সোনা আর বিশ্বজিৎ দাদাভাই এভাবে মাছ ভাজা খেতে পছন্দ করে। আর এখানে ভাত হয়ে গেছে। তো এখানে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আমার দোকানে একটা কাস্টমার আসছে, আমি দোকানে যাব। আর বিশ্বজিৎ দাদাভাই একটু হাতাহাতি কাজ করলো। তো ইতিমধ্যে বিপদটা ঘটে গেছে। আর আমরা একটা দাঁড়িয়ে আছি হাসপাতালে, লিফটে ওঠার জন্য অপেক্ষা করছি। লিফট খুলে গেছে, লিফটে ঢুকবো। আমরা একতলা থেকে এবার সাততলাতে যাচ্ছি। আর হাসপাতালে আসার কারণ হলো আজকের যে বিপদটি ঘটে গেছে, ঘটনাটি ঘটে গেছে। তোমাদের বিশ্বজিৎ দাদাভাইয়ের কোলে ছিল উমাসোনা, আর বিরাজবাবু হচ্ছে কটন বাড দিয়ে কান পরিষ্কার করতেছিল। ওর নাকি মাঝে মধ্যে কান চলকা চুলকায়, না বলা সত্ত্বেও ওই কটন বাড দিয়ে কান পরিষ্কার করে। আর কাঠিটি কানের মধ্যেই গোজানো ছিল। কানের মধ্যে গোজানো অবস্থাতেই সে বুনুর সাথে দুষ্টুমি করছে। এবার তোমাদের বিশ্বজিৎ দাদাভাই বিরাজবাবুকে মারতে গেছে, মানে গালের মধ্যে থাপ্পড় মারতে গেছে। আর বিরাজ কী করেছে, বাবার মার না খাওয়ার জন্য হাত দিয়ে আটকাচ্ছিল, মানে বাবার হাতকে ওর হাত দিয়ে আটকাচ্ছিল কানের পাশে হাতটা নিয়ে। ওর হাতেই মানে ঠ্যাস লেগে, ধাক্কা লেগে কানের মধ্যে গোজা সেই কাঠিটি ভেতরে ঢুকে যায়, কটন বাডটি ভেতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে কান থেকে অনেক ব্লাড বেরিয়ে আসে। আর সে মাটিতে গড়াগড়ি খায়, চিৎকার কান্নাকাটি করতে থাকে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। তো এমন অবস্থায় এত তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে চলে এলাম। তো আউটডোরে আমরা যখন আসি তার আধা ঘন্টা আগে ডাক্তারবাবু উঠে হাসপাতালে চলে আসেন। তাই হাসপাতালে দৌড়ে ছুটে এলাম। তো হাসপাতালে আসার পরে বলে যে অ্যাডমিট হতে হবে, তাই অ্যাডমিট করালাম।
এটা হলো মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল। হাসপাতালটি দেখেই বুঝতে পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা, সত্যি খুব ভালো। বড় সড়ো কিছু হলে পরে এভাবেই হাসপাতাল চলে আসি। অ্যাডমিট হয়ে হলেও মানে ডাক্তারবাবু তো সন্ধ্যের পরে একবার দেখেন, দুবেলা না তিনবেলা দেখেন। তো সন্ধ্যের পরে একবার সাতটা আটটার সময় দেখতে আসেন। তখন সময়টা মানে ডাক্তারবাবু ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে তারপর ছুটি নিয়ে বাড়ি চলে আসি। তো আজকেও সেটাই করতে হবে। সিস্টারদের সাথে কথা বলা হয়ে গেছে, বললেন যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ডাক্তারবাবু আসবেন। তো সেটাই করেছি আমরা। ততক্ষণ এখানেই থাকতে হবে। ডাক্তারবাবু দেখিয়ে নিয়ে তারপর ছুটি করে নিয়ে বাড়ি যাব। রাত কটা বাজবে জানি না, নটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে, যটাই বাজুক আজকে থাকতে হবে। এদিকে উমাসোনার শরীরটা ভালো নেই, প্রচণ্ড সর্দি কাশি জ্বর। তো ওকেও সাথে করে নিয়ে চলে এলাম। বাড়িতে তো কেউ নেই ওকে দেখার মতো কি রাখার মতো, কার কাছে রেখে আসবো, তাই নিয়ে চলে এলাম উমাসোনাকেও। সকালে খাওয়া দাওয়া করেছে ওরা প্রায় সাড়ে দশটা থেকে পনেরো এগারোটার মধ্যে। এখন প্রায় বিকেল গড়িয়ে আসলো, সবার খিদে পেয়ে গেছে। তো অনেকক্ষণ তো থাকতে হবে, এখনও বেশ কয়েক ঘন্টা থাকতে হবে। তো বিরাজবাবুকে বললাম তুই থাক, আমরা একটু খেয়ে আসি, তোর জন্য খাবার নিয়ে আসবো। আর বাইরের খাবার আমাদের কারো অতটা পছন্দ নয় যদিও, তবু খিদে পেয়ে গেছে, তো শুকনো কিছু খাবো, তাই বেরিয়ে পড়বো এখনই আমরা। আবার তাড়াতাড়ি ফিরতে হবে, ডাক্তারবাবু টাইমের আগেও চলে আসতে পারেন, বলা যায় না। খুব টেনশনের মধ্যে আছি, কি হবে না হবে, এমন একটা ঘটনা ঘটে গেছে হঠাৎ করে, সত্যি খুব ভয় পাচ্ছি আমরা, কি হবে না হবে সেটা টেনশনে খুব খারাপ লাগছে, মনটা ভীষণ খারাপ, সবাই মনমরা হয়ে বসে আছি দেখতে পাচ্ছ। কি হবে, কানের কি অবস্থা হবে, কান থেকে অতটা ব্লাড বেরিয়ে গেছে, খুব খারাপ লাগছে। বিরাজবাবু খুব শক্ত, তবু বলে আমার কিছু হয়নি কিছু হয়নি, কিন্তু সেটা তো বোঝার কথা, এতটা ব্লাড বেরিয়ে গেছে কিছু হয়নি মানে সেটা বললে হবে, ভালো ডাক্তার অবশ্যই দেখাতে হবে। বিরাজবাবুকে একা একা হাসপাতাল রেখে আমরা বেরিয়ে পড়লাম। উমা সোনারও খিদে পেয়েছে, দুপুরের ঘুমটা হয়নি আজকে, এমনি শরীরটাও ভালো নেই, তো শুকনো কিছুই খাবো। চলে এলাম একটা মিষ্টির দোকানে, সবথেকে বড় মিষ্টির দোকান এটা আমাদের।
তো দুটো করে সিঙ্গারা নিয়েছি, একটা চপ নিয়েছি। আর উমা সোনাকে শুধু একটা সিঙ্গারাই দেওয়া হয়েছে, আর মিষ্টি টিষ্টি কিছু দেওয়া হলো না। সারা রাত্রি ভরে কাশে, সর্দি কাশির জন্য মিষ্টিটা খাওয়ানো হয়তো ঠিক হবে না, তাই মিষ্টি কিছু আর নিলাম না কেউ। আমার শরীরটাও বিশেষ ভালো নেই, আমারও ঠান্ডা জ্বর। তো ডাক্তার দেখিয়ে ছুটি করে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে বসলাম, বসে নিয়ে মোবাইলটা সামনে নিয়ে দেখি আমার একটা কানের নেই। আমি প্রায় দু থেকে আড়াই বছর ধরে ওয়াইটিতে যে রিলসগুলো বানাচ্ছি, তোমরা দেখতে পাবে যে কানেরটা পরে রয়েছি। এই যে কানেরটা পরেই আমার সবসময় সবগুলো রিলস করা আছে। সোনার কানেরটি কোথায় হারিয়ে ফেলেছি জানি না, সত্যি খুব খারাপ লাগছে। তো আমাদের পরের দিন আবার ডাক্তারবাবু ডেট দিয়েছিলেন যাওয়ার জন্য বারোটার মধ্যে, সকাল বারোটার মধ্যে। তো চলে এলাম আমরা টাইম মতো। বিরাজবাবুকে হচ্ছে দেখেছেন, বলেছেন এই অবস্থায় কানের ভেতরের মধ্যে যন্ত্র ঢোকানো যাবে না, যেহেতু কানের অবস্থা এখন কাঁচা আছে। তো বাইরেটা যতটা সম্ভব ততটা ক্লিন করে দিয়েছেন আর ঔষধ দিয়ে দিয়েছেন। বললেন যে এক সপ্তাহ ওষুধগুলো খেয়ে এক সপ্তাহ পর ডেট দিয়েছে, ওই ডেটে আবার আসতে হবে। তখন কানের সিচুয়েশন দেখে কান আবার কি করবেন না করবেন পরে হচ্ছে সেটা মানে সিদ্ধান্ত হবে আর কি। তো আপাতত এক সপ্তাহের ওষুধ দিয়ে দিয়েছেন। আজকে আর হাসপাতালে অ্যাডমিট হতে হলো না, আজকে আউটডোরে চিকিৎসা করেছেন, ওষুধ টষুধ সব নেওয়া হয়ে গেছে। আর যেহেতু উমাসোনার শরীরটা খুব খারাপ, গতকাল ওষুধ নিয়ে গিয়েছি, তবুও আজকে আরেকবার এসেছি যখন ডাক্তারবাবুকে একবার দেখিয়ে নিয়ে যাই, তার জন্য এখানে আছি। খুব সুন্দর করে সাজানো আছে বাচ্চাদের যেখানে মানে দেখানো হয়, খুব সুন্দর। দেখো ছোটা ভীম, মোটু পাতলু, অনেক কিছু কার্টুন ফাটুনের ছবি ওয়ালের মধ্যে আঁকানো রয়েছে। আর একটা রুম রয়েছে, বাচ্চারা যখন খুব ক্লান্ত বোধ করে বাচ্চার মায়েরা ওই রুমের মধ্যে বসে থাকতে পারবে।